নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ডায়মন্ড দিদি জিন্দাবাদ সম্প্রতি এই ধারাবাহিকটি সম্প্রচারিত হতে শুরু করেছে। তাতে মায়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী দোলন রায়। চরিত্রের নাম বৃন্দা। টুম্পা অটোয়ালির নায়িকা, এই সিরিয়ালেরও নায়িকা। সেই সিরিয়ালে দোলন ছিলেন টুম্পার শাশুড়ি মায়ের চরিত্রে, এই ধারাবাহিকেও তাই। অভিনেত্রী দোলন রায় জানান, আমাদের শাশুড়ি বৌমার জুটি আবার রিপিট করছে, বিষয়টা খুবই ভালো। অন্যদিকে তার স্বামী বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দে বধুয়া ধারাবাহিকে দাদুর চরিত্রে অভিনয় করছেন। অভিনেতা দীপঙ্কর দেও প্রচণ্ড ব্যস্ত তার কর্মব্যস্ততায়। দোলন জানান, ও খুব ভালো আছে, জমিয়ে কাজ করছে, আনন্দে থাকলেই ও ভালো থাকে। বয়সের ভারে দীপঙ্করের চেহারা খানিক খারাপ হয়েছে, তবে তিনি শারীরিকভাবে সুস্থ। দীপঙ্করের শরীর স্বাস্থ্যের সম্পূর্ণভাবে দেখভাল করেন দোলনই। স্বামীর খাওয়া দাওয়া, ঘুম সব কিছু সময় মেনে করান তিনি। তবে স্বামী যে নিজের চেহারার একেবারেই খেয়াল রাখেন না, তা নিয়ে আক্ষেপ ঝরে পড়ল দোলনের কণ্ঠে। অভিনেত্রী জানান, আর বলবেন না, আমার স্বামী একেবারেই নিজের চেহারার যত্ন নিতে চান না। বাথরুমে ছড়ানো ছেটানো থাকে আমার প্রসাধনীর নানা সরঞ্জাম, ময়েশ্চারাইজার থেকে শুরু করে আরও কত কী, সেগুলো একটাও তুলে মাখতে চান না আমার স্বামী। আমি তো বলি, তোমার একটু ইচ্ছে করে না নিজের যত্ন নিতে? এর উত্তর আছে দীপঙ্করের কাছে। স্ত্রী দোলনকে বলে বসেন, তুমি জানো বিদেশে বলিরেখার কত দাম? যে অভিনেতার গালে যত বেশি বলিরেখা তার দর তত। ফলে দীপঙ্করের আর নিজের দিকে তাকানোর বালাই নেই। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।